যুদ্ধ বিরতিতে সম্মত হয়েছে ইরান ইসরায়েল, কিন্তু দীর্ঘ বারো দিন যেন পুরো মধ্যপ্রাচ্যের বুক চিরে বেরিয়ে এসেছে জ্বালামুখ। একদিকে ইসরায়েলের যুদ্ধবিমান, অন্যদিকে ইরানের ক্ষেপণাস্ত্রের গর্জন। তবে যুদ্ধবিরতির খবর আসলেও ইরানের হৃদয়ে রক্ত যেন তখনও ফুটছিল প্রতিশোধের আগুনে। তাই তো ইসরায়েলের দিকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুটে এলো একের পর এক, যেন তারা রক্তে লেখা প্রতিশোধের চিঠি। এই প্রতিশোধ ছিল বুকের রক্তে লেখা চিঠির মতো। এক একটা ক্ষেপণাস্ত্র ছিল যেন এক একটি করুণ আর্তনাদ, যাদের কণ্ঠরোধ করেছিল আগের হামলা। আর এভাবেই যুদ্ধবিরতির আগেই ইরান শেষ কোপটা দিয়েই নিল ইসরায়েলের বুকে। বিষের উপর বিষ খেলে বিষে বিষ মরে, এই প্রবাদের মতোই যেন ইরান ইসরায়েলকে শিখিয়ে দিল প্রতিশোধের প্রকৃত মানে। যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে দুই পক্ষ, ইরান এবং ইসরায়েল। কাগজে কলমে যুদ্ধ থেমেছে, কিন্তু রক্তে ঘামে গাঁথা প্রতিশোধ কি থামে এত সহজে? যুদ্ধবিরতির আগে যেন বুকের রক্তে লেখা প্রতিশোধের শেষ চিঠি ছুড়ে দিল ইরান। চব্বিশ তারিখ সকালে একটার পর একটা ক্ষেপণাস্ত্র ছুটে গেল ইসরায়েলের দিকে। প্রতিটি ক্ষেপণাস্ত্র যেন বলছিল, আমার হৃদয়ে জমে থাকা রক্ত আজ আগুন হয়ে ঝরে পড়ছে তোমার আকাশে। ইরান থামল ঠিক তখনই যখন সেই শেষ আঘাত ইসরায়েলের হৃদয়ে গেঁথে দিতে পারল। প্রবাদ আছে, শেষ কোপে সব পত্তন। ইরান যেন সেটাই করে দেখালো। এর আগে যুক্তরাষ্ট্র হামলা চালায় ইরানের তিনটি গোপন পারমাণবিক স্থাপনায়, আর ঠিক তারপরই ইরান যেন জেগে ওঠে এক দানবের মতো। কাতারের আল উদাইদ মার্কিন বিমান ঘাঁটিতে ছোড়া হয় একাধিক ক্ষেপণাস্ত্র। ইরাকের মার্কিন ঘাঁটিও রেহাই পায়নি। মনে হচ্ছিল পুরো মধ্যপ্রাচ্য যেন দাউ দাউ করে জ্বলতে যাচ্ছে। ভড়কে যায় ট্রাম্প। তারপর ডোনাল্ড ট্রাম্প মুখে বললেন যুদ্ধবিরতি। বিশ্ব একটু হাঁফ ছেড়ে বলল, যাক, এবার বুঝি কিছুটা শান্তি মিলবে। কিন্তু আগুনে ঘি পড়লে কি তা নেভে? না, বরং জ্বলে ওঠে আগুন আরো প্রজ্বলিত হয়ে। আর এখানেও তাই হলো। যুদ্ধবিরতির ঘোষণার ঠিক পরেই দক্ষিণ ইসরায়েলের বেরশেভা শহরে আছড়ে পড়ে ইরানের ক্ষেপণাস্ত্র। ধসে পড়ে আবাসিক ভবন, প্রাণ হারায় তিনজন মানুষ। ইসরায়েলের জরুরি পরিষেবা জানায়, দক্ষিণ ইসরায়েলের বেরশেভা শহরে একটি আবাসিক ভবনে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় তিনজন নিহত হয়েছেন। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে উঠেছিল যে ট্রাম্প আবারও লিখলেন, যুদ্ধবিরতি এখন থেকে কার্যকর, কেউ যেন তা লঙ্ঘন না করে। ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণার পর নেতানিয়াহু পর্দার আড়ালে চলে যায়। তারপরেই পর্দার আড়াল থেকে বের হয়ে বলে, ইরানে ব্যাপক সাফল্যের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হয়েছে। এদিকে আল জাজিরাও দুদেশ যুদ্ধবিরতিতে রাজি হয়েছে বলে জানিয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, বারো দিন ধরে তীব্র বিমান হামলার পর ইরান ও ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে জানা গেছে। তার মধ্যে তেহরানের শেষ মুহূর্তের হামলাও অন্তর্ভুক্ত ছিল। যুদ্ধ তো শেষ হয়ে গেল, কিন্তু কেউ যেন ইসরায়েলকে বলে গেল, শেষের কুপোকাতটাই আসল কুপোকাত। যুদ্ধ শেষ হয় বটে, কিন্তু স্মৃতি রেখে যায় ছাইয়ের নিচে জ্বলন্ত আগুন। আর সেই আগুন ইরান জ্বালিয়ে দিয়ে গেল শেষ বেলায়। ইরান যে শেষ কোপটা দিল, ইসরায়েল তা চাইলেও ভুলতে পারবে না।